আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকের ভিডিওটা আসলে যারা ইউটিউবার বা নতুন ইউটিউবার বা আছেন তাদের জন্য আসলে, কারণ বর্তমানে ইউটিউবে হয়তো দেখতেছেন অনেক ভিডিও আসতেছে এরকম। নতুন একটা আপডেট আসছে ইউটিউব থেকে, যেটা কার্যকর হবে জুলাই 15 তারিখ থেকে। তো আজকে 12 তারিখ, আর 2-3 দিন পর থেকে এটা কার্যকর হবে। তো সেখানে আসলে অনেকে বলতেছে যে নতুন ইউটিউবার বা যারা এআই দিয়ে কন্টেন্ট তৈরি করছেন বা এ ধরনের কন্টেন্ট ওই ধরনের কন্টেন্ট চ্যানেল ডিলিট হয়ে যাবে বা বন্ধ হয়ে যাবে। তো এইসব বিষয় নিয়ে আসলে আজকে একটু যুক্তি পরামর্শ করবো আপনাদের সাথে। তো আসলে ঘটনাটা কি, দেখুন যে মেলটা আসছে আর ওই আপডেটটা কিন্তু ইউটিউবে যারা কাজ করেন, যারা মোটামুটি জানেন, মোটামুটি বুঝেন, তারা আগে থেকে আসলে বিষয়টা জানেন যে ইউটিউব কিন্তু প্রথম থেকেই বলে যে অরিজিনাল কন্টেন্ট। আপনার ফেসবুকেও যান, সেখানেও দেখবেন আনঅরিজিনাল কন্টেন্ট নামে আপনার মনিটাইজ চলে যায়। ঠিক একইভাবে ইউটিউবে কিন্তু আপনার আনঅরিজিনাল কন্টেন্ট অথবা রিইউজ নামে একটা ভায়োলেশন দিয়ে আপনার মনিটাইজ চলে যায়। তো এটা কিন্তু নতুন কিছু না, কিন্তু তারপর নতুন করে আরেকটু কড়াকড়ি আপডেট করতেছে। সেটা হলো যেহেতু এখন বর্তমান এআই যুগ, তো অনেকে, আমি গতকালকে একটা ভিডিও দেখলাম, এক ভাই বলতেছে যে আসলে এআই দিয়ে যত কন্টেন্ট তৈরি করা হয়েছে, এআই দিয়ে যত ভিডিও বানানো হয়েছে, এআই দিয়ে যত চ্যানেল আছে সব চ্যানেল ডিলিট হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। আসলে বিষয়টা এরকম না ভাই। আসলে কারণ এআই দিয়ে চ্যানেল যদি আপনি ডিলিটই হয়ে যায় বা এআই চ্যানেলগুলো যদি বন্ধ হয়ে যায়, তাহলে বর্তমানে পৃথিবীতে এআই হচ্ছে সবচেয়ে ফার্স্ট এবং এআই দিয়ে সবগুলো হচ্ছে। আপনি ইউটিউব বলেন, ইউটিউব নিজেও কিন্তু এআই ব্যবহার করতেছে, ফেসবুক নিজেই ইউটিউব, আপনার গুগল এআই ব্যবহার করতেছে। মানে এআই ব্যবহার করতেছে না এরকম প্ল্যাটফর্ম এখন কিন্তু খুঁজে পাওয়া মুশকিল। তাহলে এখন যদি ইউটিউব যদি বলে যে না, এআই দিয়ে যত কন্টেন্ট আছে সব আমি ডিলিট করে দিব আর চ্যানেলটা বন্ধ করে দিব, তাহলে এটা আসলে বোকামি হবে, কারণ এটা কখনোই হবে না। হ্যাঁ, তবে কিছু চ্যানেল আছে যারা আপনি দেখবেন যে আপনি যখন শর্ট ভিডিওতে যান বা কোনো বড় লং ভিডিওতে যান, তারা শুধু খালি কিছু ছবি দেয়, মানে ছবিগুলোকে এডিট করে একটা একটা আপনার ইফেক্টের মাধ্যমে ছবি একটার পর একটা আসতেছে, একটার পর একটা আসতেছে, সাথে একটা ব্যাকগ্রাউন্ড ইমোশনাল মিউজিক অথবা ইসলামিক মিউজিক, যে কোনো একটা মিউজিক দেওয়া আছে। কিন্তু আসলে এতে আপনার ভালো কোনো উপকার হবে বা আপনি ভালো কিছু বুঝতে পারেন এই ধরনের কোনো কিছু নেই। এই সমস্ত চ্যানেল অথবা এই সমস্ত ভিডিওগুলো ডিলিট হয়ে যাবে বা চ্যানেলগুলো বন্ধ হয়ে যাবে। আর অথেন্টিক মানে অতিরিক্ত হচ্ছে যেটা আপনি, যেমন আমি আমার ফেস দিয়ে ভিডিও করতেছি, এটা তো 100% কোনো সমস্যাই নাই। কিন্তু আমি যদি আমার ফেস না দিয়ে ভয়েস দিয়েও ভিডিও করি, আমি এআই দিয়ে কোনো একটা কন্টেন্ট তৈরি করলাম, যে কন্টেন্টটা মানুষের জন্য কোনো উপকারে আসবে, হয়তোবা কৌতুক টাইপের হইতে পারে, কোনো নিউজ টাইপ হইতে পারে, কোনো কন্টেন্ট টাইপ হইতে পারে, কোনো ব্যাংক রিলেটেড হইতে পারে, মানে যে কোনো একটা মানুষের হয় হাসি খুশি হইতে হবে, অথবা মানুষের মানে মজা পায় যে তার মানুষের মনুষ্যত্ব মানে একটু মজা পায় এরকম হইতে হবে, অথবা তার কোনো উপকারে আসতে হবে। এই ধরনের কোনো কন্টেন্ট যদি আপনি এআই দিয়ে তৈরি করেন, আর সেখানে যদি আপনি নিজের ভয়েস দিয়ে ওই ভিডিওটা এডিটিং করে আপনি ফেসবুক ইউটিউবে আপলোড করেন, তার জন্য আপনার চ্যানেলও ডিলিট হবে না, আপনার মনিটাইজও চলে যাবে না, 100% এটা ঠিকই থাকবে। কিন্তু আপনি যদি এরকম হয় কোনো পলিটিক্যাল একজনকে হেউ করা হয় বা কোনো ধরনের ভায়োলেশন সিস্টেম, যে কাউকে গালি দিলেন বা একটু বেফোদা মানে কোনো ধরনের অতিরিক্ত কাউকে হুমকি দিলেন, এই ধরনের ভিডিও দেখা গেছে আপনি এআই দিয়েই বানালেন, কিন্তু এই সমস্ত ভিডিও কিন্তু অ্যালাউ ফেসবুক বা ইউটিউব আগেও ছিল না, এখনও আরেকটু কড়াকড়ি করতেছে, তারা আরও একটু চেক দিবে যেন এই ধরনের কোনো ভিডিও যদি থাকে তাহলে আপনার চ্যানেল এবং আপনার ভিডিও আপনার মনিটাইজ যদি করা থাকে তাহলে মনিটাইজ চলে যাবে। চ্যানেলটা আসলে প্রথমেই কোনো চ্যানেল মানে একেবারে চ্যানেল ডিলিট করে দেওয়া হয় না। যদি কোনো মনিটাইজ চ্যানেল থাকে তাহলে প্রথমত তাদের মনিটাইজগুলোকে বন্ধ করে দেওয়া হয়, একটা ইস্যু দেওয়া হয় যে এটার জন্য মনিটাইজ বন্ধ হয়ে গেছে, এরকম আসলে। তো যারা নতুন আছেন, যারা নতুন করে ইউটিউব করতে চাইতেছেন বা করতেছেন, তারা হয়তো এই ধরনের ভিডিও দেখে অনেক ভয় পেয়ে যেতেছেন যে তাহলে তো আমাদের চ্যানেল বন্ধ হয়ে যাবে। তো এটা আসলে না, চ্যানেল বন্ধ হবে না। আপনি যদি এআই দিয়ে কোনো কন্টেন্ট তৈরি করে থাকেন। এবং আরেকটি সমস্যা হচ্ছে যে আপনি অনেকে দেখবেন যে একটাই ভিডিও মানে বারবার দেয়, হয়তো বা দেখা গেছে এই ভিডিওটাতে অনেক ভিউজ হচ্ছে বা অনেক টাকা ইনকাম হইতেছে, তখন ওই ভিডিওটাকে আবার নতুন করে আপডেট করে দিল, আবার একটু এক সপ্তাহ পরে আবার নতুন করে আপডেট করলো। তো এই ধরনের ভিডিও যদি করে থাকেন বা আপডেট দিয়ে থাকেন তাহলে আপনার চ্যানেল এবং আপনার ভিডিওটা রিস্ক হয়ে যাবে, মানে ভিডিওটা তো ডিলিট হবেই, চ্যানেলটা রিস্ক হয়ে যাবে। তো এই জন্য এটা করবেন না। আপনি যদি একটা কন্টেন্ট বানানোর পরে, যেমন আমার একটা কন্টেন্ট আছে যেটা ভাইরাল হয়ে গেছে, সেটা হলো কার্পেন্টার ওয়ার্ক, মানে কার্পেন্টার ইন্টারভিউ 2023 সালের। তো ওই ভিডিওটা কিন্তু আমার মোটামুটি ভালো ভিউজ হয়েছে বা ভালো একটা র্যাঙ্কে আছে, কিন্তু আমি ওই ভিডিওটা যদি আবার নতুন করে আপডেট করে মানে আপলোড দিই আমার চ্যানেলে, তাহলে আমার চ্যানেলে সমস্যা হবে। এই জন্য আমি ওই ভিডিও কিন্তু দ্বিতীয়বার আমি আপলোড দিই নাই, নতুন করে অন্য মানে ক্যাটাগরি নিয়ে অন্যভাবে আমি উপস্থাপন করেছি, অন্য ভিডিও বানিয়েছি, কিন্তু সেই ভিডিওগুলো ওইটার মতো অবশ্য ভিউজ হয় না। তাই বলে আমি ওই ভিডিওটা যদি আবার দিই তাহলে কিন্তু আমার ক্ষতি হবে। তো এই ধরনের অনেকে আসেন এটা করেন, তো এটা করবেন না। এটা যদি করেন তাহলে আপনার চ্যানেলে ক্ষতি হবে। আপনার যদি মনে করেন যে কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে বা অনেক বেশি ভিউজ হয়েছে, আপনি ওই রিলেটেড নিয়ে নতুন করে আরেকটা ভিডিও মানে রেকর্ড করেন, আপনার ফেস দিয়ে ভয়েস দিয়ে নতুন করে একটা ভিডিও রেকর্ড করেন, তাহলে আর সমস্যা নেই। কিন্তু আপনি যদি একটাই ভিডিও বারবার দেন তাহলে সমস্যা। আর একটা যেটা হচ্ছে অ্যাডভার্টাইজের জন্য, সেটা আসলে আমাদের জন্য না, যারা অ্যাডভার্টাইজ দেয় আমাদের মোবাইলে বা আমাদের ইউটিউবে তাদের জন্য আসলে। তো এটা আমাদের দেখার বিষয় না। আমাদের হচ্ছে যে আসলে এআই রিলেটেড নিয়ে আসলে বেশি আতঙ্কিত মানুষ, যে এআই দিয়ে যে ভিডিওগুলো বানাইতেছে হয়তো আমাদের সেই চ্যানেলগুলো ডিলিট হয়ে যাবে। তো আসলে এরকম না, এটা নিয়ে অত টেনশন করার কিছু না। আপনারা ভিডিওগুলো বানান বা কপি পেস্টও যদি করেন, আপনি অন্য কারো ভিডিও কপি করছেন, সেখানে যদি আপনি ভয়েস দিয়ে আপনি একটু নতুন করে এটাকে এডিট করে নতুন করে কিছু উপস্থাপন করেন, সেক্ষেত্রে আপনার চ্যানেল কিছু হবে না, এটাও করতে পারবেন। কিন্তু সরাসরি যদি আপনি অন্য কারো ভিডিও ডাউনলোড করে আবার আপনার মোবাইলে আপলোড করে দিলেন তাহলে সমস্যা হবে, এটা করবেন না। এটা করলে আপনার চ্যানেলে মনিটাইজে চলে যাবে, অথবা মনিটাইজ পাবেন না, অথবা চ্যানেল বন্ধ করে দিবে। তো এই সমস্ত আপডেটগুলো আসলে আসছে।
তো ঢালাওভাবে যে আপনার এআই কন্টেন্ট থাকলে আবার চ্যানেল বন্ধ হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে, এরকমটা আসলে না। এটা নিয়ে আতঙ্কতে মানে একেবারে খুব ভয় পায়ে যাওয়ার কোনো কিছু নেই। আপনারা যতটুকু পারেন চেষ্টা করবেন যে আসলে ফেসবুক বা ইউটিউবে নিজস্ব কন্টেন্ট দেওয়ার জন্য, নিজে উপস্থাপন করে নিজের চেহারা, ভয়েস বা নিজের কিছু স্ক্রিপ্ট লিখে কিছু কন্টেন্ট এআই দিয়ে তৈরি করেন, সমস্যা নেই, কিন্তু ভয়েসটা যেন আপনি নিজে দিতে পারেন, বা এআই দিয়ে যদি ভয়েস করেন সেখানে আপনি একটু এডিট করে ভয়েসটাকে একটু এদিক সেদিক করে নেবেন, যেন সেটা বোঝা যায় যে না হয়তো আপনি অরিজিনাল কন্টেন্ট বা অন্য কারোর সাথে যেন মিলে না যায়। আর যেহেতু এআই ভয়েসগুলো আসলে একটাই ভয়েস থাকে, তো সেক্ষেত্রে দেখা গেছে আপনার আমি একটা ভিডিও করলাম, তো ওই ভিডিওটা কিন্তু দেখা গেছে যে সেম ভয়েসটা কিন্তু আরও এরকম হাজার হাজার ভয়েসে আসতেছে। তখন দেখা গেছে ইউটিউব যখন এটা ইউটিউব অ্যালগোরিদম যখন এটাকে চেক দেয়, তখন কিন্তু এই ভয়েসটা রিইউজের কাতারে পড়ে যায়, মানে সেম ভয়েসটা অন্য একটা রিইউজের কাতারে পড়ে যায়, তখনই হয়তো একটু সমস্যায় পড়ে যায়। তো ওই জন্য আপনারা ভয়েসগুলোকে একটু ডিপেন্ড করে দিবেন। আপনারা ভয়েসগুলো রেকর্ড করলেন, এআই দিয়ে ভিডিও বানালেন, বানানোর পরে ক্যাপকাট অথবা কাইন মাস্টারে গিয়ে ওই ভয়েসটাকে একটু সাউন্ড কমতি বেশি করে একটু মাঝখান থেকে কেটে একটু ইফেক্ট মানে দিয়ে দিবেন, যেন এক কথা বলতে গেলে অন্য কারোর সাথে যেন আপনারটা মিলে না যায়, তাহলে কিন্তু আপনার চ্যানেলে কোনো ক্ষতি হবে না। আর যদি হুবাহুব আপনি শুধু খালি এআই দিয়ে ভয়েস সহ কন্টেন্ট তৈরি করলেন আর সরাসরি আপনি ডাউনলোড আপলোড করে দিলেন, তখন দেখা গেছে আপনি সেম কন্টেন্টটাই আরেকজন বানাইছে এবং সেম ভয়েসটাই আরেকজন বানাইছে, তখন যে প্রথম আপলোড দিছে তারটা ঠিক থাকবে, পরবর্তী সময় যতগুলা মানে আপলোড দেওয়া হবে ইউটিউবে সেম ভয়েসওয়ালা সবগুলাতে কিন্তু আপনার রিইউজ অথবা আনঅরিজিনাল কন্টেন্ট নামে আপনাদের এই রিলিজগুলো, আপনাদের সেই ভিডিওগুলো এবং আপনাদের সেই চ্যানেলগুলো সমস্যায় পড়ে যাবে। এই জন্য এটা করবেন না। আপনি যদি এআই দিয়েও বানান তবুও আপনি একটু লক্ষ্য রাখবেন যেন আপনার সেই একইভাবে ভয়েসগুলো না থাকে, ভয়েসগুলোকে একটু চেঞ্জ করে ওইরকমভাবে তৈরি করবেন যেন আরেকজনের সাথে মিলে না যায়। তো এটাই হচ্ছে মেন বিষয় ইউটিউবের যে আপডেটটা আসলে যারা ইউটিউবার আছেন তাদের জন্য। তো সবাই আসলে এটা নিয়ে হয়তো অনেকে টেনশন আছেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই আরও যদি কোনো ধরনের কিছু জানার থাকে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।